লক্ষ লক্ষ বেনামাজি চরমোনাইয়ের হুজুরের এই মেহনতে আজকে মসজিদমুখী হয়ে গেছে। চরমোনাইয়ের হুজুরের এই মেহনতে নবীর সুন্নত টুপি মাথায় দেওয়া হয়েছে। আগে দাড়ি কামাইয়া নবীর দুশ্মন ছিল, এখন দাড়ি রাইখা নবীর আশেক আর প্রেমিক হয়ে গেছে। কথা ঠিক কিনা? আজকের এই মজলিসে কি এরকম নাই যে আগে বেনামাজি ছিলেন, চরমোনাইয়ের হুজুরের দাওয়াত পাওয়ার পরে, সহবতে যাওয়ার পরে নামাজ ধরছেন আর ছাড়েন না, এরকম কেউ আছেন এই মজলিসে? আছেন? আছেন? হাতগুলো একটু জাগায় রাখেন। যারা এখানে চরমোনাইয়ের মুরিদ না বা দেখতে পারেন না বা ভুল ধরতে আইছেন, চরমোনাইয়ের পীর সাহেবের মেলা দোষ, কিন্তু চরমোনাইয়ের পীর সাহেবের উসিলায় যে হাতওয়ালা মানুষগুলো আগে বেনামাজি ছিল এখন নামাজ পড়ে, এই কাজটা কি ভালো করে নাই? কথা কয় না, ভালো করে নাই? শুধু তো যারা বদনাম করেন চরমোনাইয়ের পীর সাহেবের দোষ বলেন, দোষ বলেন, এই যে ভালো কাজটা করছে এটার একটু প্রশংসা তো করলেন না। কথা কয় না, আচ্ছা, একটু প্রশংসার দরকার ছিল না? আগে দাড়ি কামাইতেন, চরমোনাইয়ের হুজুরের সোহবতে যাওয়ার পরে দাড়ি রাখছেন, এরকম এখানে কেউ আছেন? কে কে আছেন একটু হাত জাগান তো দেখি। আমাকে মোস্তফা ভাই আছে, একটু হাতটা জাগায় রাখেন। আচ্ছা, দাড়ি রাখা এই কামটা ভালো না খারাপ? সবাই মিলা বলবেন, রাখতে পারেন নাই ভিন্ন কথা, কাজটা ভালো না খারাপ? তাহলে চরমোনাইয়ের পীর সাহেবের উসিলায় এতগুলো মানুষ যে এইখানেই আছে হাজির, দাড়ি রাখছে, নবীর দুশ্মনী ছেড়া নবীর প্রেমিক হয়ে গেছে, এই কাজটা কি ভালো করে নাই চরমোনাইয়ের পীর সাহেব? তাহলে শুধু সমালোচনা করেন, প্রশংসা করেন না কেন? কি আপনি তো শেখ হাসিনার মতো জালেম, কথা বলে না? যদি আপনি জালেমই না হন, আপনি যে ভুল বলতেছেন, দোষ বলতেছেন, একবারও কি আমার সাথে উঠা বসা করছেন? আমার কাছে আসছেন? আমাকে ভালো করে চিনছেন, জানছেন? ওই কান কথা শুনে যদি আপনি চার দোকানে বসে আমার সমালোচনা করেন, আপনি তো আমার উপরে জুলুম করলেন। কথা ঠিক কিনা? আগে চরমোনাইতে আসেন, এই যে সামনে 27, 28, 29শে নভেম্বর অগ্রহায়ণের মাহফিল, আসেন, বসেন, দেখেন, যদি ভুল থাকে কোরআন সুন্নাহ অনুযায়ী ধরাইয়া দিবেন, আমরাও আর চরমোনাইতে যাব না। আর যদি ভুল না থাকে, আপনার চরমোনাইয়ের পীরের মুরিদ হওয়ার দরকার নাই, দল করার দরকার নাই, সমালোচনা বন্ধ করে ভালো মানুষকে একটা সমর্থন দিয়ে দেন, তাইলেও তো ইসলাম অনেক আগায় যায়। কথা ঠিক কিনা?
সমালোচনা করতেছেন, এতে কি ক্ষতি হয় না? এই সমালোচনা কেন হয়? অন্তরাত্মা খারাপ। বেগম পাড়ায় দেশের টাকা চুরি করে বাড়ি করছে কেন? অন্তরাত্মা খারাপ। কথা হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট মেধা সম্পূর্ণ না হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হতে পারে না। কথা ঠিক না? এই মেধা ভালো হলে একটা মানুষ ভালো হয় না? কথা কয় না, ভালো হয়। যারা দেশের টাকা চুরি করে উপরে নিছে, এখন মেধা দুর্বল। কথা কয় না, মেধা দুর্বল। আমার আপনার মতো, আমার আপনার মতো তো চার দোকানদারি করতো, চুরি করতো না। কথা ঠিক কিনা? মেধা ভালো দিয়া ভালো মানুষ হয় না, ভালো মেধা দিয়া ভালো চোর হওয়া যায়, ভালো ডাকাত হওয়া যায়। কথা ঠিক কিনা? আবার ভালো ডাক্তার হওয়া যায়, আবার চরমোনাইয়ের পীরের মতো পীরও হওয়া যায়। কথা ঠিক কিনা? কিন্তু এই মেধা, শুধু মেধা দিয়ে চরমোনাইয়ের পীরের মতো পীর হওয়া যায় না, মেধার সাথে অন্তরাত্মাটাও ভালো হতে হয়। কথা ঠিক কিনা? মেধা দুর্বল, অন্তরাত্মা ভালো, কলবটা পরিষ্কার, এই মানুষটা ভালো মানুষ। কথা ঠিক কিনা? ঢাকা ইউনিভার্সিটিতে অনেক মেধা সম্পন্ন ছেলে মেয়েরা বিড়ি খায়, খায় না? কথা কয় না। মেধা ভালো, বিড়ি খাওয়া ভালো? মেধা তো ভালো, ইয়াবা খাওয়া ভালো? মেধা তো ভালো, হিরোইন খাওয়া ভালো? তো মেধা ভালো, এরপরেও হিরোইন খাওয়ার মতো জঘন্য অপরাধ কেন করলো? তার অন্তরাত্মা খারাপ। অন্তরাত্মা যদি ভালো হইতো, ও হিরোইন গাঁজা তো দূরের কথা, বিড়ি যে দোকানে বিক্রি করে ওই দোকানের কাছ দিয়ে যাইতো না। কথা ঠিক না? এই যে অন্তরাত্মা ভালো করার জন্য এই আজকের এই 3 দিন ব্যাপী মাহফিল, এটা অন্তরাত্মাকে ভালো বানানোর জন্য, মেরামত করার জন্য। কথা ঠিক কিনা? মানসিকতা ভালো হওয়ার দরকার। সময় লম্বা নাই, একেবারেই অল্প সময়। যদি কলব সুস্থ না হয় তাহলে কিন্তু জাহান্নামের আসামি। কথা হয় না। শরীর সুস্থ বানানোর জন্য আমাদের মেহনতের কোনো অভাব নেই, কিন্তু অন্তর সুস্থ বানানোর ব্যাপারে কোনো মেহনত নেই। শরীরে একটু ঠান্ডার ভাব হলেই আমরা ডাক্তারখানায় চলে যাই, কিন্তু আমার অন্তরাত্মা ভরা যে হিংসা, অন্তরাত্মা ভরা যে গীবাত আর শিকায়ত, অন্তরাত্মার ভিতরে লোভ, শরীরের রোগের নাম ডায়াবেটিস, ক্যান্সার, আমাশা, জ্বর, অন্তরাত্মার রোগের নাম হলো হিংসা, গীবত, শিকায়ত, পরনিন্দা, পরচর্চা, হব্বে যা হব্বে মাল। এগুলো আকে আমাদের মধ্যে আছে না নাই? হিংসা নাই কি? হিংসা কি আমাদের অন্তর আছে? আমার মধ্যে মাঝে মাঝে হিংসা কাজ করে, আপনাদের মধ্যে আছে? হিংসা কাকে বলে? অন্যের উন্নতি দেখা নিজের অন্তর আত্মাটা জ্বালা পোড়া করা, সহ্য না হওয়ার নাম হিংসা। কথা কয় না, আরো জোরে কন। আমাদের কিছু মুজাহিদ ভাইয়েরা মসজিদে হালকা জিকির করে, অনেকে হিংসা বাঁচে না। কথা কয় না। এই লোকগুলো আগে গান বাজনা করতো, সেমরি নাচাইতো, তখন যে কেউ ভালো কয় নাই, মন্দ কয় নাই, কারোর জলেও নাই পড়েও নাই। কথা ঠিক কিনা? এখন মসজিদে হালকা জিকিরের ঘোষণা দিলে কয় চরমোনাইওয়ালাদের জিকির, মুখটারে বাঁকা তারা করে। আচ্ছা ভাই, তুমি যে হিংসা করার পরে এটা আমাদের জন্য খারাপ হয় নাই, আর দুনিয়াতেই তুমি সাক্ষী দিয়ে দিলে যে চরমোনাইয়ের মুরিদরাই জিকির করে, তোমরা করো না। কথা ঠিক কিনা? তোমাদের এই অপবাদে আমরা বেজার না। ঠিক হন? এই মুজাহিদ ভাইরা কি বেজার? আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদারেরা, বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণের জিকির করো। আল্লাহ জিকির করতে কইছে, এই জন্যে চরমোনাইয়ের পীর সাহেব জিকিরের সবক দেয়, এই জন্য আমরাও জিকির করি। কথা ঠিক না? আর জিকির করার দ্বারা আমরা, আমাদের কাছে হাজারো প্রমাণ আছে, জিকির করে কৃষক চাষা মানুষ আল্লাহর ওলিতে পরিণত হয়েছে। কথা ঠিক কিনা? কিন্তু জিকির ছাড়া একটা লোক আল্লাহর ওলি হয়েছে দেখায় দেন। চ্যালেঞ্জ করলাম, এই বাংলাদেশ মাঠে আমি চ্যালেঞ্জ করলাম, জিকির বেশি না করে একটা লোক আল্লাহর ওলি হয়েছে দেখান। যত আল্লাহর ওলি হয়েছে সবাই বেশি বেশি জিকির করে আল্লাহর ওলি হয়েছে। কথা ঠিক না? কিন্তু বিরোধিতা করেন কে? জিকির বেশি করার দ্বারা কলব সাফ হয়, পরিষ্কার হয়। জিকির বেশি করার দ্বারা ঈমান তরুতাজা হয়। কথা ঠিক না? কলব যদি পরিষ্কার না হয় তাহলে তো জাহান্নামের আসামি হওয়া লাগবে। জাহান্নামে যাইতে রাজি আছেন কেউ? একজনও নাই। থাকলে একটু আজ জাগান। জাহান্নামে যাইতে রাজি আছেন কেউ? একজনও নাই। কি কয়? আজকে এশার নামাজটা সবাই পড়ছেন? আজ জায়গায় না, যারা পড়ে নাই মেয়ে শরম পাবো না। এখন আবার দেখছেন আসে, অনেকের মুখ কিন্তু ছোট হয়ে গেছে। জাহান্নামে যাইতে কেউ রাজি নাই? কই যাইতে চাই? কেডা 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 কেডা? নারায়ে তাকবীর। আর একটু আস্তে কর, নারায়ে তাকবীর। আওয়াজ দেখি বাড়ছে। এই মহিলাদের মতো আওয়াজ দিয়েন না। এখন আমাদের দেশের পুরুষরা মহিলা হয়ে গেছে, মহিলারা পুরুষের মতো হয়ে গেছে। কথা কয় না? মানে কয় না। ঢাকা শহরে সভাপতির দামই বেশি না, কারণ ইমামের চাকরি আউট করে দেয়। কি আসলে মর্যাদার দিক থেকে কার বেশি, ইমাম না সভাপতি? জোরে কর। ইমামের পরের মর্যাদাবান ব্যক্তির নাম কি, সভাপতি না মুয়াজ্জিন? জোরে ডাক দিয়ে বলেন কে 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 কে? আল্লাহর নবী ইমাম, বেলাল মুয়াজ্জিন। আল্লাহর নবী সামনের জায়নামাজে দাঁড়ায়, বেলাল পিছনের জায়নামাজে দাঁড়ায়। বেলাল আজান দেয়, বেলালের আজান আল্লাহর আরশের পায়ার মধ্যে যে টাস টাস করিয়া ধাক্কা মারে। একদিন আজান দেয় নাই, যেই দিন আজান দেয় নাই ওই দিনের রাত তো শেষ হয় নাই। চাকরি চলে যাওয়ার কারণে বেলাল শুধু কান্দে কান্দে আল্লাহর কাছে কইছে, আল্লাহ কালাকে আমি হইছি না তুমি বানাইছ? এ মাওলা, গোলামের বাচ্চা গোলামকে আমি হইছি না তুমি বানাইছ? অশিক্ষিতকে আমি হইলাম না তুমি বানাইছ? আল্লাহ সব করলা, তুমি একটু আজান দিতাম সহ্য করতে পারলা না। এটা আবেগ নিয়ে, মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আসমানের দিকে তাকায় দুই চোখের পানি ছেড়ে কাঁদছে। ফজরের আজান নতুন মুয়াজ্জিন দিছে, নবীজি এসে ঘন্টা ব্যাপী অপেক্ষা করতেছে, সুবহে সাদিক উদিত হয় না। মানে বেলাল দোয়া করছে, এমন দোয়া করছে, আল্লাহ ওই দিন বেলালের পক্ষে চলে গেছে সবার বিরুদ্ধে। আমি আপনি কি বেলালের চেয়ে গরিব? কই, আমি তো আমার পক্ষে আল্লাহকে আনতে পারলাম না। আমি তো আমার পক্ষে আনার জন্য খাড়াইয়া মতে নেতা, গরু মার্কা নেতার পিছনে জুতার স্যান্ডেলের তলা খুলে বানাইছি। কথা ঠিক কিনা ভাই? আমার তো উচিত ছিল আল্লাহকে আমার পক্ষে নিয়ে আসা। আল্লাহ যদি আমার হয়ে যায়, গোটা দুনিয়ার নেতারা মিলে আমার একটা পশম সোজা করতে পারবে না। কিন্তু আমি ভুল পথে হাঁটতেছি। বেলাল সহি পথে ছিল, আল্লাহ বেলালের পক্ষে। এখন আর রাতের অন্ধকার দূর হয় না। জিব্রাইল আইছে, নবীজিরে সালাম দিয়া কয় যে নবীজি আজান হয় না কেন? আমি তো তোমার অপেক্ষায় আছি, আজান হয়ে গেল, এখনো সকাল হচ্ছে না কেন? তো আজান হইলে তো আমি আসতাম না, আল্লাহ তো আমারে পাঠাইছে মসজিদ নববীতে, আজান হয় না কেন?
এটা কেমন হলো? জিব্রাইল ডাক দেয়া কয়, ইয়া নবী আল্লাহ, প্রতিদিন যে বেলাল আজান দেয়, আজানের আওয়াজটা, আজানের প্রত্যেকটা শব্দ আল্লাহর আরশের পায়ের মধ্যে যে ধাক্কা মারে। কে আজান দিছে আজকে? তো প্রথম আসমানে আজানের আওয়াজ ওঠে নাই। বেলাল কই আছে? তাড়াতাড়ি ধরে আজান দেওয়ান। বেলাল ধরে না আজান দেওয়াইছে। এরপরে সুবহে সাদিক উদিত হইছে। ভাই মানুষ, আমরা তো একটু পোশাক টোশাক ভালো হইলে, চেহারা সুরত ভালো হইলে, কোটটাই প্যান্ট শার্ট পরলে মনে করি এর থেকে ভদ্রলোক, এর থেকে বিচক্ষণ ভালো মানুষ আর নাই। এখন তো এই যে 5ই অগস্টের পরে থেকে প্রতিদিন যে সমস্ত খবর বাইরেতেছে, যারা এমপি আছিল, মন্ত্রী আছিল, বড় বড় আমলা জামলা মেলা কিছু আছিল, চেহারা ভালো ছিল, বডি ফিগারও ভালো ছিল, দেখতে একেবারে ফেরেশতার মতো দেখা যায়, কোট টাই প্যান্ট পরার পরে মনে হচ্ছে এর থেকে ভদ্রলোক আর এই দেশে নাই। কিন্তু এখন তো দেখা যাইতেছে 18 কোটি জনগণের টাকা চুরি করে নিয়ে বেগম পাড়ায় বাড়ি তৈরি করছে, চেহারা ভালো হলো কিন্তু আস্তা একটা চোর ছাড়া আর কিছু না। কি কন? চেহারা তো ভালো ছিল, কামটা কি ভালো করছে? কথা হয় না। চেহারা ভালো ছিল, কাম ভালো করছে? করে নাই তো। এই জন্য বলছি, মানুষ ভালো হওয়ার জন্য কলব নামক গোষ্ঠীর টুকরা ভালো হইতে হবে। আর চরমোনাইয়ের পীর সাহেবদের এই মেহনত, টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিদিন কোনো না কোনো জেলায়, কোনো না কোনো এলাকায় মানুষের হাতে পায়ে ধরে মেহনত করতেছে, শুধুমাত্র মানুষদের কলবকে ঠিক করে দেওয়ার জন্য, কলবটাকে মেরামত করার জন্য, কলবটাকে ভালো বানানোর জন্য, ঠিক কিনা? আর এই মেহনতের ফসল গোটা বাংলাদেশে লক্ষ লক্ষ বেনামাজি চরমোনাইয়ের হুজুরের এই মেহনতে আজকে মসজিদমুখী হয়ে গেছে। চরমোনাইয়ের হুজুরের এই মেহনতে নবীর সুন্নত টুপি মাথায় দেওয়া হয়েছে। আগে দাড়ি কামাইয়া নবীর দুশ্মন ছিল, এখন দাড়ি রাইখা নবীর আশেক আর প্রেমিক হয়ে গেছে। কথা ঠিক কিনা? আজকের এই মজলিসে কি এরকম নাই যে আগে বেনামাজি ছিলেন, চরমোনাইয়ের হুজুরের দাওয়াত পাওয়ার পরে, সহবতে যাওয়ার পরে নামাজ ধরছেন আর ছাড়েন না, এরকম কেউ আছেন এই মজলিসে?